মাধবপুরে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করেছে সৈয়দ মোশাররফ হোসেন ফাউন্ডেশন। বাংলার খবর মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মাধবপুরে গৌরবময় এক উদ্যোগে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত দশ জন শিক্ষার্থীকে বৃত্তি দিয়েছে সৈয়দ মোশাররফ হোসেন ফাউন্ডেশন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
মঙ্গলবার সকালে উপজেলার অপরূপা বালিকা বিদ্যায়তনের হলরুমে এই অনুপ্রেরণামূলক বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সৈয়দ মোশাররফ হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিকের সাবেক ডেপুটি ডাইরেক্টর মোহাম্মদ মহসিন কবির। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন চৌমুহনী ইউপির চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ, সহকারী অধ্যাপক এ কে এম নুরুল ইসলাম, প্রধান শিক্ষক আক্তার হোসেন অলিউল্লাহ, অধ্যক্ষ মুফতি শফিকুল ইসলাম ডালিম, মাওলানা রফিকুল ইসলাম, শিক্ষক জামিল উদ্দিন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোশাররফ হোসেন, শিক্ষক আল মাসুদ লুকমান, সৈয়দ বুরহানুদ্দিন ও মরিয়ম আক্তার। বক্তারা তাদের বক্তব্যে শিক্ষার্থীদের ভবিষ্যৎ সফলতার জন্য দোয়া ও শুভকামনা জানান এবং এমন মানবিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠান শেষে দশজন শিক্ষার্থীর হাতে বৃত্তির সম্মাননা সনদ ও আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়।